এই গ্রাহকের আবেদনের প্রেক্ষিতে দুইটি সার্ভিস তার খুলে দেওয়া হয়েছিল। গ্রাহক গাছ কাটার জন্য আবেদন করে আসছিল। তো প্রতি সার্ভিস তার প্রতি এই গ্রাহক পাঁচশো বাহান্ন টাকা করে ডিসিআরসি ফি দিয়ে আসে। তো তারই প্রেক্ষিতে প্রতি দুইটা সার্ভিস তার এই গ্রাহককে খুলে দেওয়া হয়েছিল। তো এখন সেই সার্ভিস তারগুলো পুলে সংযোগ দেওয়া দেওয়া হবে। গ্রাহকের গাছ কাটা শেষ হয়ে গেছে। তো এই ভিডিওর মাধ্যমে আরেকটা বার্তা দিয়ে রাখি, যাদের লাইনের পাশে, বৈদ্যুতিক লাইনের পাশে গাছপালা রয়েছে, দীর্ঘদিন ধরে গাছপালা কাটার জন্য চেষ্টা করতেছেন কিন্তু কাটতে পারতেছেন না, তারা অবশ্যই এই গ্রাহকের মতো অফিসে আবেদন করে আপনার সার্ভিস তার যদি খোলা লাগে বা লাইন যদি বন্ধ করা লাগে, সেই ক্ষেত্রে অফিসে আবেদন করবেন। সেই আবেদনের প্রেক্ষিতে আপনার লাইন বন্ধ করে দিবে বা সার্ভিস তার খুলে দিবে। পরবর্তীতে আপনি নিরাপদে গাছ কাটবেন। গাছ কাটা শেষ হলে পরবর্তীতে তারা এসে আবার সংযোগ দিয়ে যাবে। তো এই জায়গায় যেহেতু গ্রাহকের দুইটি সার্ভিস তার ছিল, সেই দুইটি সার্ভিস তার খোলার জন্য এই গ্রাহক ডিসিআরসি ফি এবং সংযোগ বিচ্ছিন্ন করা এবং সংযোগ দেওয়ার ফি পাঁচশো বায়ান্ন টাকা করে সেগুলো জমা দিয়ে আসছিল প্রতি সার্ভিস তার প্রতি। তো সেই জমার প্রেক্ষিতে আমরা প্রথমে সার্ভিস তারগুলো এই গ্রাহককে খুলে দিয়েছি এবং সেই সার্ভিস তারগুলো এখন আবার খুলে আমরা কানেক্টরের মাধ্যমে সংযোগ দিয়ে দেবো, যাতে এই জায়গায় কোনো লুট সংযোগ না থাকে। এভাবে আপনারাও আবেদন করে গাছপালা কাটতে পারবেন। সেই ক্ষেত্রে হয়তো বা সার্ভিস তার বা তার যদি খুলতে হয়, সেই ক্ষেত্রে একটা নির্ধারিত যে ফিটা পাঁচশো বাহান্ন টাকা প্রতি সার্ভিস তার প্রতি, সেগুলো জমা দিয়ে আসলে পরবর্তীতে বিদ্যুৎ অফিস থেকে লোক এসে সার্ভিস তার খুলে দেবে এবং পরবর্তীতে সে গাছ কাটা শেষ হলে সেই সার্ভিস তার আবার পুলে কানেকশন করে দিবে। এতে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটবে না। দেখা যায় যে অনেক সময় গাছপালা কেটে তার ছিঁড়ে ফেলে, সেই ক্ষেত্রে তারের মূল্য টুল্য দিতে হয় এবং অনেক সময় দেখা যায় যে গাছ কেটে ট্রান্সফরমার নষ্ট করে ফেলেছে। কোনো গ্রাহক যদি গাছ কেটে ইচ্ছাকৃতভাবে ট্রান্সফরমার নষ্ট করে ফেলে, সেই ক্ষেত্রে সেই ট্রান্সফরমার সম্পূর্ণ মূল্য সেই গ্রাহকের বহন করতে হবে এর জন্য। এবং অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে। যেই সময় আপনি গাছপালা কাটবেন সেই সময় তারের উপর পড়ে তার যেমন ছিঁড়তে পারে, তেমনই যে গাছপালা কাটবে বা লোকজন থাকবে তার ছিঁড়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। এর জন্য বলবো, যারা বৈদ্যুতিক লাইনের আশেপাশে গাছপালা কাটবেন তারা অবশ্যই অফিসে আবেদন করে নির্ধারিত যে ফি আছে সেই ফি জমা দিয়ে সেই গাছপালাগুলো কেটে নেবেন। তাহলে আপনি যেরকম নিরাপদে গাছপালা কাটতে পারবেন, নিরাপদে বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন, বিদ্যুৎ অফিসে আপনাদেরকে নিরাপদে বিদ্যুৎ সেবা পৌঁছে দিতে পারবে। তো এই জায়গায় আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই জায়গায় মূলত কাজ শেষ। এই জায়গায় যে দুই দুইটি সার্ভিস তার ছিল, সেই দুইটি সার্ভিস তার আমি পুলে কানেকশন করে দিয়েছি এবং কানেক্টর চেপে সংযোগ দিয়েছি, যাতে এই জায়গা পরবর্তীতে আমার না আসতে হয় বা লুট সংযোগ না থাকে। যতটুকু পারি কানেক্টর চেপে কাজ করার চেষ্টা করি। তো আমরা এই খুঁটিতে মৌমাছির বাসা ছিল, মৌমাছির বাসা থাকার কারণে আমরা প্রথমে মইয়ের মাধ্যমে এই খুঁটিতে উঠেছি। এখন সেই মইয়ের মাধ্যমে এই খুঁটি থেকে নামা হবে, কারণ প্রথমে তিন চারটা ছিদ্রের মধ্যে মৌমাছির বাসা আছে, এর জন্য মইয়ের মাধ্যমে ওঠা এবং নামতে হচ্ছে।